আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই শিরোনাম। ভোট ডাকাতি কেন্দ্র দখলের অভিযোগ তুলে ওবায়দুল কাদেরের ভাইসহ ৩ প্রার্থীর ভোট বর্জন। এরপর জানিয়ে দিব গত ৪ ঘন্টায় ভোট পড়েছে ১৭ থেকে ২০% বলছেন ইসি সচিব। চলছে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের তৃতীয় ধাপে ৮৭ উপজেলায় ভোটগ্রহণ। সকাল ৮টা থেকে বেলা ১২টা পর্যন্ত এই ৪ ঘন্টায় গড়ে ১৭ থেকে ২০% ভোট পড়েছে বলে জানিয়েছেন নির্বাচন কমিশন সচিবালয়ের সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম। এদিকে বিয়ানীবাজারে ব্যালট ছিনতাই সংঘর্ষ, আটক ৩। উপজেলা পরিষদ নির্বাচনে সিলেটের বিয়ানীবাজারে একটি কেন্দ্রে সংঘর্ষ ও ব্যালট ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। এ ঘটনায় ভোটগ্রহণ স্থগিত করা হয়েছে। এবারে জানাবো ফেনীতে জাল ভোট দেওয়ার সময় পোলিং এজেন্ট আটক, প্রিজাইডিং প্রত্যাহার। জানিয়ে দিব স্থগিত হওয়া উপজেলায় ভোটের তারিখ জানালেন ইসি সচিব। তৃতীয় ধাপে ১০৯টি উপজেলার নির্বাচনের প্রস্তুতি নেয় নির্বাচন কমিশন। তবে ঘূর্ণিঝড় রিমালের ক্ষয়ক্ষতির কারণে স্থগিত করা হয়েছে ২২টি উপজেলার ভোট। স্থগিত হওয়া উপজেলা পরিষদ নির্বাচনের বিষয়ে নির্বাচন কমিশন সচিবালয়ের সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম জানিয়েছেন, ২২টি উপজেলা পরিষদের মধ্যে ২০টির ভোট হবে ৯ জুন এবং বাকি ২টির ভোট হবে ৫ জুন চতুর্থ ধাপের সঙ্গে। এবং সর্বশেষ জানিয়ে দিব পশ্চিমাদের অস্ত্রের বিষয়ে যে কঠোর হুঁশিয়ারি দিলেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, পশ্চিমা দেশগুলো যদি ইউক্রেনকে রাশিয়া হামলা চালানোর জন্য তাদের অস্ত্র ব্যবহার করতে দেয় তাহলে গুরুতর পরিণতি ভোগ করতে হবে। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেন, কিয়েভকে যেসব রুশ সামরিক ঘাঁটিগুলোকে নিষ্ক্রিয় করার অনুমতি দেওয়া উচিত সেখান থেকে ক্রেমলিন সেনারা ইউক্রেনে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে। জেলেনস্কি বিশ্বকে রাশিয়ার যুদ্ধে ক্লান্ত না হওয়ার আহ্বান জানিয়েছেন। খবরে বলা হয়েছে, ২ বছরের বেশি সময় ধরে চলা যুদ্ধের পর রাশিয়ার মাটিতে হামলা জোরদার করতে ইউক্রেনকে অস্ত্র ব্যবহারের অনুমতি দেওয়ার জন্য ন্যাটোর কিছু সদস্য এবং জোটের প্রধান জেন্স স্টোলটেনবার্গ আহ্বান জানানোর পর পুতিন এই মন্তব্য করলেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। ভোট ডাকাতি কেন্দ্র দখলের অভিযোগ তুলে ওবায়দুল কাদেরের ভাইসহ ৩ প্রার্থীর ভোট বর্জন। নোয়াখালী কোম্পানীগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের ছোট ভাই সাদাত হোসেন সহ টেলিফোন 2 চেয়ারম্যান এবং 1 ভাইস চেয়ারম্যান প্রার্থী ভোট বর্জন করেছেন। আজ বুধবার দুপুর 12:30টার দিকে জেলা প্রশাসক কার্যালয়ের নিচে ভোট ডাকাতি, কেন্দ্র দখল এবং জালভোটসহ এজেন্ট বের করে দেওয়ার অভিযোগে তারা ভোট বর্জনের ঘোষণা দেয়। এ সময় তারা নতুন ভোটের তফসিল ঘোষণারও দাবি জানান। ভোট বর্জন করা প্রার্থীরা হলেন সেতুমন্ত্রী ছোট ভাই সাদাত হোসেন, টেলিফোন প্রতীক, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক উপজেলা চেয়ারম্যান মিজানুর রহমান বাদল, দত্তকলম এবং নারী ভাইস চেয়ারম্যান ফাতেমা আক্তার। দুই প্রার্থীর অভিযোগ, কোম্পানীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি এবং বসুরহাট পৌরসভা মেয়র আব্দুল কাদের মির্জার নেতৃত্বে তার ছেলে এবং ভাগ্নেরা কেন্দ্র দখল করে ব্যালটে সিল মারছেন। মেয়র আব্দুল কাদের মির্জা সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের ছোট ভাই। সাদাত হোসেন বলেন, মেয়র আব্দুল কাদের মির্জার নেতৃত্বে আমার সব এজেন্টের কেন্দ্র থেকে বের করে দিয়ে আনারস প্রতীকে সিল মারা হচ্ছে। আমার ২০ কর্মীকে মেরে আহত করেছে মেয়রের হাতুড়ি বাহিনী। পুলিশ তাদেরকে অনৈতিকভাবে সহযোগিতা করছে। আমি এই ঘটনায় প্রধানমন্ত্রী এবং নির্বাচন কমিশনের হস্তক্ষেপ কামনা করছি। চেয়ারম্যান প্রার্থী মিজানুর রহমান বাদল বলেন, কোনো কেন্দ্রে আমার এজেন্টদের ঢুকতে দেওয়া হয়নি। কাদের মির্জার লোকজন তারা ভোটারদেরকে কেন্দ্রে আসতে দিচ্ছে না। এখানে প্রশাসন নিরপেক্ষ নয়, পুলিশ আনারসের পক্ষে সিল মারতে সহযোগিতা করছে। সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের এলাকায় এমন ভোট কাম্য নয়। আমরা প্রহসনের এ নির্বাচন বাতিল চাই। বিষয়টা আমরা জেলা প্রশাসককে লিখিতভাবে জানিয়েছি। অভিযোগের বিষয়ে জানতে কাদের মির্জার মোবাইল ফোনে কল করা হলে তিনি অভিযোগ অস্বীকার করে বলেন, গতকাল সন্ধ্যা থেকে আমার শরীর খারাপ, আমি বাসায় অবস্থান করছি। আর সাদাত হোসেন আমার ভাই বলে পরিচয় দিলে তিনি আমার ভাই নন। জেলা প্রশাসক দেওয়ান মাহবুবুর রহমান বলেন, যে কেউ অভিযোগ দিতে পারে, নির্বাচন পরিবেশ যা থাকার তাই আছে, কোনো কেন্দ্রে অনিয়ম হলে তা বন্ধ করে দেয়া হবে। 4 ঘন্টায় ভোট পড়েছে 17 থেকে 20%, ইসি সচিব। চলছে ষষ্ঠ উপজেলা পরিষদের নির্বাচনের তৃতীয় ধাপে ৮৭ উপজেলায় ভোট গ্রহণ। সকাল ৮টা থেকে বেলা ১২টা পর্যন্ত এই ৪ ঘন্টায় গড়ে ১৭ থেকে ২০% ভোট পড়েছে বলে জানিয়েছেন নির্বাচন কমিশন সচিবের সচিবালয়ের সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম। বুধবার বেলা ১টার দিকে আগারগাঁও নির্বাচন কমিশন ভবনে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। জাহাঙ্গীর আলম বলেন, এখন পর্যন্ত বড় কোনো দুর্ঘটনা ঘটেনি, ভোট শান্তিপূর্ণভাবে হচ্ছে। বগুড়া সদর উপজেলা ভাইস চেয়ারম্যান পুরুষ পদে নির্বাচন স্থগিত করা হয়েছে বলেও জানান এ সচিব। তিনি বলেন, প্রার্থীর প্রতীক বরাদ্দ ছিল কোন আইসক্রিম, কিন্তু ব্যালটে লাঠিযুক্ত আইসক্রিম দেওয়ার কারণে ভাইস চেয়ারম্যান পুরুষ পদে নির্বাচন স্থগিত করা হয়েছে। ফেনীতে অনিয়মের অভিযোগে এবং প্রিজাইডিং কর্মকর্তাকে আটক করা হয়েছে বলেও জানান জাহাঙ্গীর আলম। তৃতীয় ধাপে ১০৯টি উপজেলায় নির্বাচনের প্রস্তুতি নেয় নির্বাচন কমিশন। তবে ঘূর্ণিঝড় রিমালের ক্ষয়ক্ষতির কারণে স্থগিত করা হয়েছে ২২টি উপজেলার ভোট। এই ধাপে ভোটার ২ কোটির উপরে, এর মধ্যে ১৬টি উপজেলায় ইভিএম এবং বাকিগুলোতে হচ্ছে ব্যালট পেপারে ভোট। নির্বাচন কমিশন জানিয়েছে, এ ধাপে ৫৮,০০০ পুলিশ সদস্য মোতায়েন থাকছে, সাথে থাকছে লক্ষাধিক আনসার সদস্য। এ ধাপে এরই মধ্যে বিভিন্ন পদে ১২ জন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং তারা নির্বাচিত হয়েছেন।
বিয়ানীবাজারে ব্যালট ছিনতাই, সংঘর্ষ, আটক ৩। উপজেলা পরিষদ নির্বাচনে সিলেটের বিয়ানীবাজারে একটি কেন্দ্রে সংঘর্ষ এবং ব্যালট ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। এই ঘটনায় ভোট গ্রহণ স্থগিত করা হয়েছে। ব্যালট পেপার ছিনতাইয়ের অভিযোগে আটক করা হয়েছে তিনজনকে। বুধবার বিয়ানীবাজার উপজেলার পৌরসভার শ্রীধরা সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে এই দুর্ঘটনা ঘটে। প্রায় এক ঘণ্টা পর বেলা ১:৩০টার দিকে আবার ভোট গ্রহণ শুরু হয়েছে বলে জানিয়েছেন প্রিজাইডিং অফিসার। উপজেলার ৮৯টি ভোট কেন্দ্রে শান্তিপূর্ণ পরিবেশে ভোটগ্রহণ শুরু হলে বেলা পড়ার পর কয়েকটি কেন্দ্রে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পৌরসভার শ্রীধরা সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে পুরুষ এবং মহিলা কেন্দ্রে জাল ভোট দেওয়ার অভিযোগে দুপুর ১২টার দিকে মোটরসাইকেল প্রতীকের কর্মী সমর্থকদের সঙ্গে হেলিকপ্টার এবং টেলিফোন প্রতীকের কর্মী সমর্থকদের ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। এই ঘটনায় চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান প্রার্থীর সমর্থকেরা বুথ থেকে ৩ থেকে ৪টি ব্যালট পেপার এবং কয়েকটি সিল ছিনতাই করে। বিশৃঙ্খলা সৃষ্টি এবং ব্যালট ছিনতাই সহ অন্যান্য অভিযোগে পুলিশ কেন্দ্রের ভেতর থেকে তিনজনকে গ্রেপ্তার করেছে। বিয়ানীবাজার উপজেলা নির্বাহী কর্মকর্তা কাজী শামীম সার্বিক পরিস্থিতি বিবেচনা করে ভোট গ্রহণ সাময়িক স্থগিত করেছেন। পরে ১:৪৫টার দিকে আবার ভোট গ্রহণ শুরু হয়। চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ জাকির হোসেন অভিযোগ করে বলেন, প্রতিদ্বন্দ্বী প্রার্থী গৌসুদ্দিন নিজ এলাকায় কেন্দ্র হয় তার কর্মী সমর্থকেরা ২ ঘণ্টায় ৮০০ ভোট দিয়েছে। ষষ্ঠ উপজেলা পরিষদের তৃতীয় ধাপে সিলেট বিভাগের ১০ উপজেলায় ভোট চলছে আজ। অধিকাংশ উপজেলায় ভোটার উপস্থিতি কম লক্ষ্য করা গেছে। বৈরী আবহাওয়ার জন্য ভোটার উপস্থিতি কম বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। ফেনীতে জাল ভোট দেওয়ার সময় পোলিং এজেন্ট আটক, প্রিজাইডিং অফিসার প্রত্যাহার। উপজেলা পরিষদ নির্বাচনে ফেনী সদরের নির্বাচনে পৌরসভার পিটিআই সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে জাল ভোট দেয় সহকারী প্রিজাইডিং কর্মকর্তা প্রত্যাহার এবং পোলিং এজেন্টকে আটক করা হয়েছে। বুধবার ভোট চলাকালে senior judicial magistrate Ashikur Rahman তাদের আটক করেন। প্রিজাইডিং কর্মকর্তা ও সনুয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক উজ্জ্বল চন্দ্র দাস জানান, জাল ভোট দেয় সহকারী প্রিজাইডিং কর্মকর্তা মোহাম্মদ শাহ আলম এবং পোলিং কর্মকর্তা নাসির উদ্দিন মনিরকে আটক করে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। এ সময় মোটরসাইকেল প্রতীক পোলিং এজেন্ট মানিককে পুলিশে সোপর্দ করা হয়। শাহ আলমকে নির্বাচনী কার্যক্রম থেকে প্রত্যাহার করে নেওয়া হয়। জেলা নির্বাচন কর্মকর্তা কার্যালয় সূত্র থেকে জানা যায়, ফেনী সদর উপজেলার ১৪০ কেন্দ্রের ১০৬৫টি বুথে ভোটার সংখ্যা ৪,১৫,৯৯৪ জন। সদরের চেয়ারম্যান পদে বর্তমান চেয়ারম্যান এবং উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সুসেন চন্দ্র শীল দত্তকলম advocate Manjur Alam motorcycle vice chairman পদে বর্তমান ভাইস চেয়ারম্যান ও জেলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক একে শহীদুল্লাহ খন্দকার টিউবওয়েল, গোলাম কিবরিয়া উড়োজাহাজ, মহিলা ভাইস চেয়ারম্যান পদে মুর্শিদ আক্তার কলস, আঞ্জুমান আক্তার প্রজাপতি।